আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে প্রিমিয়াম সিরিজের laptop থাকবে, যেমন Surface laptop three, Surface laptop four এবং two in one best configuration laptop Ryzen ফাইভের laptop, এছাড়াও রেগুলার মডেলের এইট ফোর জিরো জি সিক্সের laptop, ডেলের core i seven metal বডির laptop, পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাড, ডেলের প্রিমিয়াম সিরিজের বেশ কিছু laptop থাকবে আজকের ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের তৃতীয় তলা এবং দ্বিতীয় তলা চলে আসলে আমাদের দুইটা আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতে যে laptop টি থাকবে ডেলের টু ইন ওয়ান বেস্ট কনফিগারেশনের একটি laptop, dell ল্যাটিটিউড সিরিজের seven three nine zero model, core i seven আর এইট জেনারেশন প্রসেসর থাকছে। laptop টা কনফিগার হাই কনফিগারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one এই laptop টি রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা, কোর I সেভেনের এইট জেনারেশন laptop. পাশাপাশি রাইজেন ফাইভের বেস্ট কনফিগারেশনের laptop, রাইজেন ফাইভের ডাবল ফোর ফাইভ জি এইটের মডেল, যেটা পূর্বের price ছিল ফোরটি এইটের উপরে, যেটা এখন ডিসকাউন্ট প্রাইসে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। রাইজেন ফাইভের five six double zero U processor, যেটাতে থাকছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। laptop টা কিন্তু একদম বেজেলটা স্লিম বেজেল পাবেন, three hours plus battery backup দিয়ে রাইজেন ফাইভের হাই কনফিগারেশন laptop ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। নেক্সট hp এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের নতুন কালেকশন। hp এলিট বুকের eight four zero G six non touch variant, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকছে, সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মেটাল বডির সিলভার কালারের ফুল ফ্রেশ কন্ডিশনে hp এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি আঠাশ হাজার নয়শো টাকা। আঠাশ হাজার নয়শো টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে hp এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের কালেকশন কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। পাশাপাশি যারা dell ব্র্যান্ডের ভেতরে মেটাল বডি সিলভার কালারের laptop চাচ্ছেন, বেজেলটা একদম স্লিম বেজেল হবে, ব্যাটারি ব্যাকআপটা five hours plus, Dell Latitude সিরিজের seven four double zero metal বডির laptop. laptop টা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে ফুলি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। Core i seven, core i five দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পাবেন। যারা কোর I seven নেবেন, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, in display touch screen সহ খুবই রিজনেবল price থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা। আর যারা কোর I five নেবেন, কোর I ফাইভও আমাদের কাছে অ্যাভেলেবল আছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাডের আরও একটি বেস্ট কালেকশন, যারা লাইট ওয়েট laptop চাচ্ছেন এবং ভালো ব্যাটারি ব্যাকআপ সহ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। ফুল টাচ, টাচে স্মুথলি কাজ করতে পারবেন। আর laptop টা কিন্তু SIM cellular supported, direct SIM use করে আপনি নেট ইউজ করতে পারবেন। এই laptop টা প্রসেসর থাকছে ইন্টেল কোর I ফাইভের eight generation processor, eight three six five U processor, যেটা turbo speed four point one turbo technology processor পাবেন। সাথে থাকছে ষোলো জিবি র্যাম, ইনবিল্ট ষোলো জিবি দিয়ে আসছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। Fourteen point one F H D I P S panel সহ ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লক সবই অ্যাভেলেবল পাবেন। আর laptop টা কিন্তু টাইপ সি চার্জার দিয়ে অ্যাভেলেবল আসছে। laptop টির সাথে অরিজিনাল চার্জার সহ গিফট হিসেবে bag, mouse, mouse pad available দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S laptop টি আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়। ষোলো জিবি র্যাম দিয়ে ফুলি ফ্রেশ কন্ডিশনে আপনি দশ পিস দেখে একটা laptop কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত সপ্তাহে সাত দিনই খোলা পাবেন। আমার হাতে যে laptop টি আছে খুবই স্টাইলিশ, রিজনেবল প্রাইসের ভেতরে half G B dedicated graphics card সহ touch screen three sixty convertible laptop, tab মোডে ইউজ করতে পারবেন খুবই ফ্রেশ কন্ডিশনে। laptop টিতে এখনও থ্রি ইয়ার্সের মতো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। ল্যাপটপটি কনফিগার থাকছে এএমডি রেডিওনের গ্রাফিক্স কার্ড সহ এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। laptop টা ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা plus. Carryable stylish laptop, touch three sixty convert করে ইউজ করতে পারবেন। laptop টা কিন্তু টাইপ সি চার্জার দিয়ে আসছে, দু হাজার তেইশের পরের মডেল, খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি একুশ হাজার নয়শো টাকা। টুয়েলভ জেনারেশন এএমডি রেডিওনের half G B dedicated graphics card সহ laptop. পাশাপাশি রিজনেবল প্রাইসের মধ্যে eleven generation Intel Pentium silver quad core processor দিয়ে eleven generation touch screen three sixty convertible laptop, এটাও ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এটাও কিন্তু laptop টি টাইপ সি চার্জার সহ আমাদের কাছে অ্যাভেলেবল চলে আসছে। ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, dual S S D slot আছে, চাইলে কিন্তু এসএসডির দুইটা এসএসডি একসাথে ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে থাকবে অনলি ষোলো হাজার নশো টাকা। Touch screen three sixty convertible best একটি laptop. এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের আরও বেস্ট একটি কনফিগারেশনের laptop, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এসার ট্রাভেল ম্যাট পি ছয়শো আটচল্লিশ মডেল, প্রসেসর থাকছে ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকছে এইট জিবি র্যাম ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। laptop এর গ্রাফিক্স থাকছে four G B graphics, battery backup পাবেন ফাইভ আওয়ার্স প্লাস। laptop টি কিন্তু বেজেলটা একদম স্লিম বেজেল পাবেন। ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট, যদি আমরা এই সাইড থেকে দেখি LAN port, H D M I, V G A port, type C port থেকে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট অ্যাভেলেবল পাবেন। ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন দিয়ে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের এই laptop টি খুবই রিজনেবল প্রাইসে থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে কোর I সেভেনের সেভেন জেনারেশন কিন্তু অ্যাভেলেবল আছে, উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এসার বিজনেস সিরিজের টেন জেনারেশন laptop price থাকবে এইট জেনারেশনের প্রাইসে। laptop টির ডিসপ্লেটা ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের laptop, laptop টা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের laptop. মাদারবোর্ড বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং হবে। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর থাকছে, সাথে থাকছে এইট জিবি র্যাম, ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের ডিডিআর ফোরের র্যাম, চাইলে র্যাম আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে এসএসডিও আপডেট করতে পারবেন। সাথে থাকছে গ্রাফিক্স, ফোর জিবি গ্রাফিক্স সহ এসার travel mat ten generation core i five fifteen point six. এই laptop টি price থাকবে খুবই রিজনেবল price, অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা, টেন জেনারেশন কোর I ফাইভের laptop. নেক্সট সারফেসের কিছু কালেকশন দেখবো, Surface laptop three, Surface laptop four এবং সারফেস laptop টু, সবগুলো কিন্তু কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল আছে। আমার হাতে যে laptop টি আছে ব্ল্যাক কালারের সারফেস laptop থ্রি, ten generation core I ফাইভের laptop. এছাড়া কিন্তু সারফেস laptop থ্রির সিলভার কালারটা অ্যাভেলেবল আছে। সারফেস laptop থ্রি ব্ল্যাক কালারের কোর I ফাইভের টেন জেনারেশন, সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, full touch screen, three K display পাবেন। আর ব্যাটারি ব্যাকআপটাও চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Surface laptop three core I ফাইভের টেন জেন এই laptop টির price থাকবে খুবই রিজনেবল price, অনলি আটচল্লিশ হাজার টাকায়। আটচল্লিশ হাজার ব্ল্যাক কালারের ফুলি ফ্রেশ কন্ডিশনে সারফেস laptop থ্রি অ্যাভেলেবল পাবেন। এছাড়াও যারা সারফেস laptop ফোর কালেক্ট করতে যাচ্ছেন, Surface laptop four silver colour দিয়ে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন, যদি ব্যাক সাইড থেকে দেখি প্লাস ফ্রন্ট সাইড এবং কিবোর্ডের সাইডগুলো যদি দেখি like brand new condition available পাবেন। Surface laptop four core I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল চলে আসছে। সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, full touch screen, এটাও আপনি ফোর কে রেজুলেশনের মতো ভিউ পাবেন, two K plus display available আছে, five hours plus battery backup দিয়ে। আর laptop গুলো কিন্তু ব্যাটারি এখনও নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্টেজ অ্যাভেলেবল আছে ব্যাটারি। ব্যাটারি ব্যাকআপটাও দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে Surface laptop four available quantity piece দিয়ে কালেক্ট করতে পারবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রতিটা laptop এর সাথে ten days replacement guarantee, five ইয়ার্সের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল পাবেন। আর প্রতিটা laptop এর সাথে গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম সিরিজের সব ধরনের laptop আছে, যেমন এলিট এক্স টু জি ফোর, এটার কিন্তু আমাদের ফোর কে রেজলিউশনের টাচ স্ক্রিন সহ ডিটাচেবল laptop অ্যাভেলেবল চলে আসছে ফোর কে রেজলিউশন সহ। H P Elite X two G four core I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। অনলি চুয়াল্লিশ হাজার টাকায় ফোর কে ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবল পাবেন। এছাড়াও প্রিমিয়াম সিরিজের laptop যেমন H P ZBook Firefly fourteen inch G এইটের laptop, hp এলিট বুকের এইট ফোর জিরো জি এইটের laptop, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন সবগুলো অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। আর আমাদের ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটিতে কিস্তিতে ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের কাছে laptop পারচেস করতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।